আসসালামু আলাইকুম দর্শক। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। সালমান শাহর সর্বনাশটা আসলে অসৎ সঙ্গেই হয়েছিল। সালমান শাহ সবাইকে এত বিশ্বাস করতেন, এত ভালোবাসতেন, নিজের কাছে কাছে রাখতেন, কিন্তু অসৎ কিছু মানুষ যখন সালমান শাহর আশেপাশে থাকতো, তখন সালমান শাহকে সবাই যখন সতর্ক করতো যে এদের জন্য তোমার বিপদ হতে পারে, সালমান শাহ তাদের পক্ষ নিয়েই তার সঙ্গে লড়তেন। সালমান শাহর ভেতরের একটা ইচ্ছা বা একটা বাসনা বা একটা পরিকল্পনা ছিল, এই সকল অসৎ সঙ্গ সালমান শাহর সঙ্গে সঙ্গ পেয়ে ভালো হয়ে যাবে। কিন্তু একটা কথা আছে যে 11টা পচা আমের মধ্যে, 11টা ভালো আমের মধ্যে একটা পচা আম থাকলে সেই পচা আমটা কখনো ভালো হয় না, বরঞ্চ ওই 11টা আমকে পচাইতে সাহায্য করে। সালমান শাহ 11টা পচা আমের মধ্যে একটা ভালো আম ছিল। মানে একে তো একটা পচা আমই যথেষ্ট ভালো আমকে পচাইতে, সেখানে 11টা পচা আমের মধ্যে সালমান শাহ একাই একটা ভালো আম ছিল। যাই হোক, আজকে সালমান শাহর অসৎ সঙ্গগুলোর কি অবস্থা, সেই সঙ্গে সালমান শাহর সঙ্গে খারাপ আচরণ করেছে বা সালমান শাহকে বিপদে ঠেলে দিয়েছে, তাদের কি করুণ অবস্থা হয়েছে, তাদের করুণ পরিণতি নিয়ে আজকে আপনাদের সঙ্গে কিছুক্ষণ আলাপ করব। আশা করছি আলাপের শেষ পর্যন্ত সঙ্গেই থাকবে। শুরু করব সালমান শাহর ময়নাতদন্ত করেছে যেই মেডিকেল অফিসার বা ঢাকা মেডিকেলের যে মর্গের যে ডোম বা মেডিকেল অফিসার বলা হয় ওনাকে, বোধহয় রমেশ ডোম বলা হয়, হ্যাঁ। রমেশ কিন্তু হিন্দু, সে পরবর্তীতে মুসলিম হয়ে গেছে। কেন মুসলিম হলো? এটার সঙ্গে সালমান শাহর কানেকশনটা কোথায়? আপনারা ইতিহাসে, বাংলাদেশের ডোমদের ইতিহাসে এর আগে কোনো ডোমকে মুসলমান হতে শুনেছেন? মুসলমান হতে দেখেছেন? ডোমরা যখন লাশ কাটে তখন ডোমদের একটু অস্বাভাবিক সিচুয়েশনে থাকতে হয়। তারা হয় নেশাদ্রব্য নিবে, হয় গাঁজা নিয়ে সেবন করবে, না হয় মদ খাবে। না হলে স্বাভাবিক মস্তিষ্কে একটা মানুষকে কাটাছেঁড়া করা কখনোই সম্ভব নয়। রমেশ সালমান শাহর ময়নাতদন্ত করার ক্ষেত্রে সে নিশ্চয়ই কোনো না কোনো অপরাধের আশ্রয় নিয়েছে, যেই অপরাধ বোধ তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। সে ঠিকমতো ঘুমাইতে পারতো না, তার ভেতরে অস্বস্তি, ঘুম নাই চোখে, মনে অশান্তি, জীবন দুর্বিষহ হয়ে উঠেছিল।
কার পরামর্শে বা কার সান্নিধ্যে গিয়ে রমেশ মুসলিম হয়েছে সেটি জানা যায় নাই। তবে মুসলমান হওয়ার পরে শোনা যায় রমেশ এখন একটু ঘুমাতে পারে। সে তার পাপের, কোন পাপের প্রায়শ্চিত্ত করবার জন্য মুসলমান হয়েছে, নাকি মুসলমান ধর্মের আহ্বানে, মুসলমান ধর্মকে ভালোবেসে, মুসলিম ধর্মকে ভালোবেসে সে তার নিজের ধর্ম পরিবর্তন করে মুসলমান হয়েছে। অনেক সময় এরকমও হয় যে কোনো মুসলিম নারীকে ভালোবেসে অনেক হিন্দু পুরুষ মুসলিম হয়ে যায়, আবার অনেক মুসলমান ছেলেকে ভালোবেসে অনেক মুসলিম নারী হিন্দু নারী মুসলমান হয়ে যায়। ভালোবাসায়ও ধর্মান্তরের একটা বিষয় আছে, কিন্তু রমেশের বিষয়টা কি? রমেশ কি সালমান শাহের সঙ্গে যে অপরাধ হয়েছে সেই অপরাধের সঙ্গে সে যুক্ত ছিল, এই কারণে তার ভিতরে প্রায়শ্চিত্ত অনুভূত হচ্ছিল? তার সেই পাপের প্রায়শ্চিত্ত করবার জন্যই কি রমেশ মুসলিম হয়েছে? রমেশের এই বিষয়ক কোনো ইন্টারভিউ আমার সামনে আসে নাই, সে কেন মুসলিম হয়েছে। আপনারা কেউ জেনে থাকলে কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন। সালমান শাহর আরো একজন খুব কাছের বন্ধু ফারুক, সে এখন সৌদি আরবে আছে। একটা সূত্র থেকে জেনেছি সৌদি আরবের মক্কায় সে আছে এবং সেখানে সে সবাইকে বলে বেড়াচ্ছে সে জীবনে এত বড় পাপ করেছে যে এই মক্কা ছেড়ে তার আর কোথাও যাওয়ার জায়গা নাই, সে কখনোই বাংলাদেশে আসবে না, বাংলাদেশে সে বিশাল একটা অপরাধ করে গেছে। কি সেই অপরাধ? সে কি বোঝাইতে চাচ্ছে যে সালমান শাহর সঙ্গে সে অনেক বড় কোনো অপরাধ করে গেছে? ফারুককে সৌদি আরবে অনেকে হয়তো চিনবেন, দেখবেন বা ফারুকের সম্পর্কে শুনেছেন বা জেনেছেন যে তিনি সালমান শাহর বন্ধু ছিলেন। যদি সৌদি প্রবাসী কোনো ব্যক্তি আমার এই কন্টেন্টটা দেখে থাকেন আর যদি তার সঙ্গে ফারুকের কোনো সম্পৃক্ততা থেকে থাকে, একটু জানাবেন ফারুক কিসের প্রায়শ্চিত্ত করছে মক্কায় বসে, সে কেন তার মাতৃভূমি বাংলাদেশে আসতে চাইছে না বা আসবে না, কিসের ভয়ে সে মক্কায় পড়ে আছে তার পরিবার পরিজন ছেড়ে, ফারুক কি অবস্থায় আছে মক্কায়, কি করছে সেখানে, এই সমস্ত কিছু যদি কারো জানা থাকে একটু কমেন্ট করে আমাকে জানাবেন। আরো একজন ব্যক্তি আছে, প্রিন্স। আপনারা শুনেছিলেন যে সামিরার আর সালমান শাহর বিয়ে হয়েছিল প্রিন্সের ফ্ল্যাটে, তারপরে সেকেন্ড বিয়ে হয়েছিল কাজী অফিসে। এই প্রিন্সকে আমি আমার আগের একটা কন্টেন্টে জানিয়েছি আপনাদেরকে। সে কলাবাগানে একজন ধনাঢ্য ব্যবসায়ীর ছেলে, প্রচুর পয়সা ছিল তার কাছে।
সে সালমান শাহর সঙ্গে তার সখ্যতা ছিল, সালমান শাহকে পুঁজি করে সে সিনেমায় একজনের সঙ্গে প্রেম করত, এরকম একটা তথ্য আমার কাছে এসেছে। সেই প্রিন্সের এখন খুবই ভয়াবহ পরিণতি। সেই প্রিন্স এখন প্যারালাইজড হয়ে বিছানায় পড়ে আছে। তাকে দেখবার জন্য এখন samira যায় কিনা আমি জানি না, কারণ সামিরার উকিল বাপ তো সে। সালমান সামিরার বিয়ের উকিল বাপ ছিল প্রিন্স, এটি সামিরাই তার একটা ইন্টারভিউতে বলেছে। সেই প্রিন্সের অবস্থা খুবই করুণ, সে এখন প্যারালাইজড হয়ে আছে। ঠিক তেমনি আবুলেরও কি একই দশা হয়ে আছে, বা ডলি বা মনোয়ারা? ডলি, মনোয়ারা বা আবুল সম্পর্কে কোনো তথ্য মেলেনি কারো কাছে। তবে শোনা যায়, বিভিন্ন তথ্য সূত্রে জানা যায় যে আবুলকে ওই দিন 70,000 টাকা দেওয়া হয়েছিল। আবার কোনো কোনো সোর্স থেকে শোনা যায় আবুলকে একটি গরুর ফার্ম করে দেওয়া হয়েছে। আবার কারো কারো কাছ থেকে জানা যায় আবুল চিটাগংয়েই আছে, চিটাগংয়ে একটা দালান করে সেই বাড়িতে আবুল আছে। আবুলের ইনফরমেশন পুলিশের কাছে আছে। আর ডলি বা মনোয়ারা তারা তো samira এবং সামিরার মায়ের কাছেই আছে। সালমান শাহর সঙ্গে আরো কয়েকজন বন্ধু ছিলেন সব সময়, যাদের অনেকের খোঁজ মেলেনি। তবে ডন ভালো নেই। ডনের ক্যারিয়ার হওয়ার কথা ছিল সিনেমায় শ্রেষ্ঠ ভিলেন হিসেবে, কিন্তু সেই ক্যারিয়ারটা ডন আর করে উঠতে পারে নাই। ডন পারেনি ফিল্মে তার শক্ত ভিত বা অবস্থান গড়তে। ডন ভালো নেই, ভালো নেই মুশতাক, সেও সালমান শাহর বন্ধু ছিল। 22 থেকে 24 বছর, 24 বছর বোধ হয়, 23-24 বছর সংসার করার পরে samira তাকে ফেলে ইশতিয়াককে বিয়ে করে এবং ইশতিয়াককে বিয়ে করার পরপরই সে একটা বিউটি পার্লার উদ্বোধন করে গুলশানের মতো একটা পশ জায়গাতে। এই 22-23 থেকে 24 বছরের মুশতাকের সঙ্গে থেকে কিন্তু samira সেটা করতে পারে নাই, যেটা ইশতিয়াক সাহেবের কে বিয়ে করার পরে করতে পেরেছে। তার মানে এখান থেকে আপনারা বুঝতে পারছেন যে ইশতিয়াককে কেন বিয়ে করেছে samira। মুশতাকের শেষ জীবনের করুণ পরিণতি কেবল শুরু হলো। মুশতাক সন্তানদের থেকে আলাদা, স্ত্রী থেকে আলাদা, এবং বাকি জীবন হয়তো তাকে একাই কাটাইতে হবে। সেই সঙ্গে সালমান শাহর আরো অনেক বন্ধু পরিজন একেবারে লাপাত্তা, কারো কোনো ট্রেস নাই, কারো কোনো ট্রেস নাই। ইভেন শাবনূর সালমান শাহ মারা যাবার পরে কয়েক বছর খুব ভালো কাজ করেছে, কিন্তু শাবনূরের এখনকার যে পরিণতি বা এখনকার যে শাবনূরের ডেস্টিনেশন কি এখনকার মতো হবার কথা ছিল? শাবনূর কিন্তু ইচ্ছাকৃত রিটায়ারমেন্টে গেছে ফিল্ম থেকে, কারণ যদিও বলেছে সে তার সন্তানের জন্য সিনেমা থেকে দূরে সরে আছে, বাট এত বড় একটা পিক পয়েন্ট থেকে শাবনূর শুধুমাত্র কি সন্তানের জন্য দূরে সরে গেল? শাবনূরও কিন্তু হাজব্যান্ডের সঙ্গে সংসার করতে পারলো না। শাবনূর কি ভালো আছে? এটাকে কি ভালো থাকা বলে? Single mother life. Samira আজকে পালিয়ে বেড়াচ্ছে, সামিরার কি পালিয়ে বেড়ানোর কথা ছিল? সামিরা এই 24টা বছর, এই 29টা বছর সামিরা কি ভালো ছিল? সামিরাকে অসংখ্য সালমান ভক্ত অসংখ্যবার গালি গালাজ পোক করা থেকে শুরু করে বিভিন্নভাবে সামিরাকে কিন্তু হেনস্থর মধ্যেই রেখেছে। শুধু সামিরাই না, সালমান শাহর ভক্তরাই না, সালমান শাহর পরিবারও সামিরাকে বিভিন্নভাবে কটূক্তি, হেনস্থা, মন্তব্য, মানে সামিরার life is not a easy life. সে কিন্তু ইজি লাইফ পায় নাই, সে কিন্তু সুস্থ সুন্দর একটি লাইফ পায় নাই, সে কিন্তু অস্থিরতার মধ্য দিয়েই এ পর্যন্ত বেঁচে আছে। অর্থাৎ সালমান শাহর সঙ্গে, সালমান শাহ তো চলে গেছেন, কিন্তু তার সঙ্গে যারা ছিলেন একজন ব্যক্তি নেই যে ভালো আছে। একটা মানুষ চলে গেছে কিন্তু সবাইকে কাঁদিয়ে গেছে, সবাইকে কাঁদাচ্ছে, সবাই তার জন্যে কষ্ট পাচ্ছে। আর যারা কষ্ট সালমান শাহর জন্য পাচ্ছে না, তারা ভিন্ন কারণে কষ্ট পাচ্ছে। অতএব যে বিষয়টা আজকে আলোচনা করতে চেয়েছিলাম, যে সালমান শাহর সঙ্গে যারা অন্যায় করেছে তাদের কিন্তু প্রত্যেকেরই ভয়াবহ পরিণতি হয়েছে এবং সামনেও হবে।